আসসালামু আলাইকুম। বর্তমান গবেষণা বলছে 5টি সুযোগ অবশ্য অবশ্যই বাচ্চাদেরকে দিতে হবে তাদের মেধা বিকাশের জন্য, তার পরিপূর্ণ বিকাশের জন্য, তার পরিপূর্ণ উন্নতির জন্য, ডেভেলপমেন্টের জন্য, এবং বাচ্চা যাতে সফলতা চূড়ান্ত শিখরে পৌঁছতে পারে এর জন্য সুযোগটুকু আমাদেরকেই তৈরি করে দিতে হবে। এর জন্য কী কী সুযোগ তাদেরকে অবশ্যই দিতে হবে? ফার্স্ট ওয়ান হচ্ছে প্রশ্ন করার সুযোগ দিতে হবে। আমাদের বাচ্চারা একদম ছোট থেকে শুরু করে টিনেজ যারা আছে তাদের পর্যন্ত দেখা যায় যে তাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেক প্রশ্ন করতে চায়, অনেক কিছু জানতে চায়, এবং তাদের জানার সবচেয়ে সহজ সোর্সটাই হচ্ছে বাবা মা। বাবা মাকে সবসময় কাছে পায় এবং পৃথিবীতে সবচেয়ে নির্ভরশীল জায়গা, আস্থার জায়গাটা মনে করে বাবা মাকে। এজন্য তারা অনেক সময় অনেক কিছু জানতে চায়। আমরা দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে তাদেরকে ইগনোর করে থাকি। এই ইগনোর করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বাচ্চারা অনেক ধরনের যে প্রশ্ন আমাদেরকে করতে চাচ্ছে, এই প্রশ্নটা করার কিন্তু সুযোগ দিতে হবে। আমরা যদি বাচ্চাদেরকে প্রশ্ন করার সুযোগ দেই তাহলে দেখা যাবে যে তার যে মেধা, তার যে প্রতিভা এবং তার যে অনেক অজানা অনেক কিছু আছে সে সম্পর্কে আমি যেমন জানতে পারবো, ঠিক তেমনিভাবে আমি যে বিষয়টিকে জানাতে চাই, সে যে বিষয়টি জানতে চাচ্ছে সেই বিষয়টিকে আমি উত্তম রূপে জানাতে পারবো। আমার যদি জানা না থাকে তাহলে অবশ্যই আমি সময় নিয়ে পরবর্তীতে খুব ভালো করে প্রিপারেশন নিয়ে তাকে আমি জানাবো। কিন্তু প্রশ্ন করা থেকে যাতে আমরা বিরত না রাখি, এই প্রশ্ন করার সুযোগটা বাচ্চাদেরকে অবশ্যই দিতে হবে। তারপর দ্বিতীয় যে সুযোগটা বাচ্চাদেরকে অবশ্যই দিবেন সেটি হচ্ছে যে শেয়ার করা। বাচ্চারা কিন্তু অনেক কিছু শেয়ার করতে চায়। আমি তাদেরকে সময় দিতে পারি না বলেই কিন্তু তারা আসলে শেয়ার করছে না, শেয়ার করার আগ্রহটা হারিয়ে ফেলছে। কারণ হচ্ছে যখন আমাকে দেখে আমি এক্সস্টেড অবস্থায় বাসায় ঢুকছি, অফিস থেকে ফিরছি, তখন কিন্তু কোনো বাচ্চাই আসলে আমার কাছে আসতে চাইবে না বা আসে না সাধারণত। যদি তাদেরকে আমরা ডাক দিই, একটু গল্প করার যদি ফুসরত দিই, তাহলে দেখবেন যে তাদের কথার কত খই ফুটছে, তারা কত কিছু যে আপনার সাথে শেয়ার করবে, কত গল্প করবে, কত ধরনের যে ইনসিডেন্ট হয়েছে, কত ঘটনা তার স্কুলের, হ্যাঁ, তার কলেজের অনেক অনেক ধরনের ঘটনা কিন্তু আছে। এর মাধ্যমে তার মধ্যে অর্থাৎ বাচ্চাদের মধ্যে আর বাবা মায়ের মধ্যে যেমন দূরত্ব কমে আসবে, ঠিক তেমনিভাবে শেয়ার করার মাধ্যমে বাচ্চা কিন্তু দেখবেন যে অনেক হালকা হয়ে যাবে এবং সে এতটা আত্মবিশ্বাসী হবে এবং এতটা ভালো ফিল করবে, এতটা কমফোর্ট ফিল করবে, যার প্রভাব তার প্রত্যেকটা কাজের উপরই পড়বে। কারণ হচ্ছে সে শেয়ার করার মতো একটা জায়গা পেয়েছে। এই জন্য বাচ্চাদেরকে যে কোনো বিষয় বাবা মায়ের সাথে শেয়ার করার একটা অবারিত সুযোগ আমাদেরকে করে দিতে হবে। তৃতীয় যে সুযোগটা আমাদেরকে করে দিতে হবে সেটি হচ্ছে কৌতূহল প্রকাশ। বাচ্চারা অনেক ধরনের কৌতূহল কিন্তু বাচ্চাদের থাকে। বাচ্চাদের এমন কিছু বিষয় আছে যে অজানা বিষয়, বিশেষত দেখা যায় যে বাচ্চারা যখন অ্যাডাল্ট এজে চলে আসে, বাচ্চারা যখন অনেক কিছু সম্পর্কে একটা ধোঁয়াশার মধ্যে থাকে, তখন দেখা যায় যে অনেক কিছু সে আসলে জানতে চায়, তার মধ্যে অনেক কৌতূহল থাকে। এই জন্য আগ বাড়িয়ে গিয়ে কিন্তু বাবা মায়েরা অনেক সময় তার কৌতূহল যদি আমরা বুঝতে পারি এই বিষয়টা নিয়ে তার একটু কৌতূহল আছে, ওই বিষয়টাকে অ্যাড্রেস করতে হবে। ওই বিষয়টাকে ইগনোর করা কোনোভাবেই ঠিক হবে না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের ওই বিষয়গুলোকে ইগনোর করে থাকি, অ্যাড্রেস করি না, ওই কৌতূহলটাকে দমিয়ে দিই, বাচ্চার ওই কৌতূহলটাকে প্রকাশ করতে দিই না। এই জন্য কৌতূহলটাকে প্রকাশ করতে দেওয়া মানেই হচ্ছে বাচ্চাকে আমি নতুন কিছু জানানো, বাচ্চার থেকে আমি নতুন কিছু জানা এবং বাচ্চার কেয়ারিংয়ের একটা মেন্টালিটি, শেয়ারিংয়ের যে একটা মেন্টালিটি, এটা তৈরি করে দেওয়া। কেন কান্নাকাটি করছো তুমি, কান্নাকাটি করার কি হয়েছে, এমন কোনো ঘটনা কি ঘটেছে? এই যে কান্নাকাটি করছে সে, তার যে আবেগ প্রকাশ করছে অথবা সে বেশি পরিমাণে হাসাহাসি করছে, অনেক খুশি প্রকাশ করছে, তখন আমাদের কিন্তু একটা বাধা চলে যায় বা আমরা একটা প্রতিবন্ধকতা তৈরি করি, যেটা মোটেই ঠিক। বর্তমান সাইকোলজিস্ট যারা আছেন, প্যারেন্টিং স্পেশালিস্ট যারা আছেন, বর্তমান যে রিসার্চগুলো হচ্ছে এগুলো কিন্তু এটাই বলছে যে বাচ্চাদের আবেগ প্রকাশে প্রতিবন্ধকতা তৈরি করা মানে হচ্ছে তার ডেভেলপমেন্টে বাধা দেওয়া। এই জন্য বাচ্চাদের যে ইমোশনগুলি আছে, আবেগগুলি আছে, সেগুলো যাতে ভালোভাবে প্রকাশ করতে পারে এই সুযোগটা আমাদেরকে তৈরি করে দিতে হবে। পঞ্চম যে সুযোগটা আমাদেরকে করে দিতে হবে সেটি হচ্ছে যে অংশগ্রহণের সুযোগ। বাচ্চারা কিন্তু আসলে অনেক কিছুতে অংশগ্রহণ করতে চায়। আমরা পারিবারিক একটি মিটিং করছি, হয়তো সামনে আমাদের কোনো একটা অনুষ্ঠান আছে, অথবা আমরা পরিবারের সবাই মিলে কোথাও বেড়াতে যাচ্ছি, যে কোনো একটা ঘটনাই হতে পারে। ওই ঘটনাতে আমার বাচ্চাটা কিন্তু অংশগ্রহণ করতে চায়। তখন দেখা যায় যে আমরা বাবা মায়েরা কি করছি, যে ও ছোট মানুষ, ও আর কি বুঝবে, ও কি অংশগ্রহণ করবে, তখন আমরা তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে আমরা থামানোর চেষ্টা করছি মানে হলো প্রকারান্তরে আমরা তার উন্নতির পথে বা তার ডেভেলপমেন্ট বা তার পরিপূর্ণ বিকাশের ক্ষেত্রে আমরা একটা প্রতিবন্ধকতা তৈরি করছি। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।